ভাইয়া, নতুন ব্যবসা শুরু করেছেন ভাইয়া?
ভাই, ভাই।
ভাই, আমরা না দেখছি বট বেচতে না।
ভাই।
এগুলা কে বিক্রি করতেছে? জি ভাইয়া, আপনি ভাইয়া নতুন ব্যবসা শুরু করেছেন ভাইয়া?
ভাই, ভাই।
ভাই, আমরা না দেখছি বট বেচতে না।
ভাই, কত করে?
ভাই, আমরা না দেখছি আগে বট বেচতেন।
ভাই, আগে মালটা দিলে তারপর আমরা টাকাটা দিব আর কি। ভাই, ও আচ্ছা। ভাই, একটা ছবি উঠান।
এই, ইয়া রুবেল, ওই রুবেল, রুবেল, এত আগে বট বেচতে, অন্য নতুন ব্যবসা শুরু করছি।
ভাই, 10 টাকা ভাই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যাকে দেখছেন গ্রিন টি শার্ট পরা, সেটি হলো এই আমাদের এলাকার কৃতি সন্তান, আমাদের প্রাণপ্রিয় বড় ভাই রাজু ভাই।
রাজু ভাই।
আগে ছিল বট বিক্রেতা, এখন শরবত।
উন্নত।
ভাইয়া, আর নাকি বটের ব্যবসা থেকে লস হচ্ছিল নাকি ভাইয়া?
ভাই, ভাই, ঠান্ডা নি? ভাই, কন। লুকাই দিও, লুকাই, একটু নিচে দিয়ে লুকাই দিও। নিচে লুকাই দিও, এটা বেজাল আছে।